বিয়ে করার আগে এসব কথা ভাবা দরকার ছিল, বিয়ে করে তো রক মারানোর জন্য।
চব্বিশ হাজার টাকা লেহেঙ্গা কিনে তোমার আমি।
তো কি হয় তুই ওটা কিনে দিলে একবারই তো পরবো, আমাকে দিতেই লাগবে। তোর গেলাটা তুই গেল, তুই অত তোর যখন মুরদ নাই তখন বিয়ে করারও তোর দরকার ছিল না।
আমি তো তোমার কইতে আছি, আমি তো তোমার কইতে আছি
ছাড়, ছেড়ে দে। বিয়ে করেছো ভাই, কিনে দিতেই লাগবে। বিয়ে করার সময় ভাত কাপড়ের দায়িত্ব যখন নিয়েছো, সব দায়িত্ব।
ভাত কাপড় দেখতে নিচে ভাত কাপড় তো দিই তোমার।
ওই তো খাচ্ছে আলু সিদ্ধ ভাত।
সরাও আমি না, তুমিও ওইসব ভালো।
হাই বন্ধুরা, তোমাদের জন্য একটা ধামাকাদার prank আনতে চলছে। বিক্রি আজকে পুরো মাথা খারাপ করে দেবো। দাঁড়াও আগে একটু বসে নি। তো আমি তোমাদের অল্পের ওপর থেকে বলে দিচ্ছি যে prank টা কি ব্যাপারে হবে। তো তোমরা তো সবাই জেনেই গেছো যে আমার মেজো ভাসুরের সামনেই বিয়ে। তো বিয়ে উপলক্ষে আমি কি একটা লেহেঙ্গা পরবো না? তো একটা লেহেঙ্গা তো আমার কিনতেই লাগবে। এই লেহেঙ্গা কেনা নিয়ে বিকির সাথে একটা ধামাকাদার একটা prank করবো। তো লেহেঙ্গাটা আমার বেশ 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 দামি চাই, মানে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে একটা লেহেঙ্গা চাই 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 চাই। তো এত টাকা লেহেঙ্গার দাম শুনে বিকির রিয়াকশনটা কি হয় তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে? বিকি যখন তখন ওই ঘর থেকে এখানে চলে আসতে পারে, কারণ ওই ঘরে এখন কাটমাট লেখালেখি চলছে। তো এখন বাবু তো সেই দায়িত্ব নিয়ে ফেলেছে, তাই না? দেখি এবার বইয়ের দায়িত্ব কতটা নিতে পারে।
A few moments later.
লঙ্কা আরো তো চারটে, আরো তো দুটো দুটো।
লঙ্কা দেওয়া হয় আর কত লাগবে?
দেখো এই ঠান্ডার মধ্যে বুঝছো, যে ভাত যা গরম ধোয়া উঠতেছে কিন্তু হাতে কিছু লাগতেছেই না।
কি হুম
আর কদিন পরে, দু মাস পরে এই সময় বাবা
দেবো কেন?
দুটা করে তিনটা আনছো কেন?
হ্যাঁ
আর কিছু নেই
হ্যাঁ,
তো ওটা দিই তুমি। আরে ঘি দাও না, অন্য কিছু দাও না, ঝোল টাইপের কিছু দাও।
আর অন্য কি দেবো তোমাকে?
কি আর কি আছে?
ঘি আর আলু সিদ্ধ, রাতে এটাই ভালো খাবার।
মাছ আনতো নেই?
না মাছ কালকে রান্না করবো, ফ্রিজে রেখে দিয়েছি মাছ।
আরে সর্বনাশ, আমি কত আশা করে আইছি।
হুম, মাছ খেতে খেতে পেটের মধ্যে আলসার হয়ে যাবে এখানে। তখন ট্রিটমেন্টটা খেতে হবে। এটাই খাও।
মাছ খেয়ে আলসার হয়ে যাবো। আলু সিদ্ধ ভালো লাগে, আলু সিদ্ধ ভাত।
হ্যাঁ
One eternity later.
কোনো ডালটা তো করতে পারতাম,
বিকি,
ঘি ভাত
ঘি আলু সিদ্ধ লঙ্কা, কাঁচা লঙ্কা। কয়জন খায় রে এরকম?
সাথে জল, ডাল হয়ে গেছে।
কয়জন খায় এরকম?
কজন খায় তো, আমরা এত বড় লোক।
হুম, এই
হুম হুম
আমাকে লেহেঙ্গাটা কিনে দেবা, এই লেহেঙ্গাটা কিনে দেবা।
হুম
দেখো হুম মা, দেখো শোনো, ধরো ভালো লাগছে না?
সুন্দর আছে। হুম
কিনে দাও। হ্যাঁ তোমার ব্লেজারের সাথে পুরো ম্যাচ। দেখো না, দাম বেশি না, চলে যাচ্ছে কেন?
দাম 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 কত?
দাম হচ্ছে তেইশ হাজার নয়শো পঁচানব্বই টাকা।
ওরে বাপরে, তেইশ হাজার নয়শো কত? কতদিন ছাড়া একসাথে তেইশ হাজার টাকা চোখে দেখি নেই।
কত সুন্দর দেখো তোমার ব্লেজারের সাথে আমরা যখন দুজন যখন পরবো তখন কত সুন্দর লাগবে বলো তো। বলে এই তো ওই বাড়ির ছোট ছেলে আর ছোট বউ দুজন পুরো ম্যাচ।
তোমার মাও তো এই কালারের শাড়ি কিনছে,
মায়ের কথা বাদ দাও না।
তোমার ভাইও এই কালার, আমিও এই কালার, তুমি এই কালার, দারুণ দেবো কিন্তু না?
হ্যাঁ এই কিনে দাও কিনে দাও, দেবো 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 টিপে দেবো।
ইয়ার কি মারতেছো নাকি তুমি এত টাকা দামের?
কেন আমি সিরিয়াসলি বলছি? হ্যাঁ টিপে দিই।
কি বলি
তাহলে লেহেঙ্গা তো কিনতেই লাগবে বিকি।
তবে কি এত টাকা দামের নাকি?
তো কত টাকা দামে, কত টাকা দামে বলো তুমি?
খাও ভাত খাও, ভাত খাও পাবেন।
না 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 না, আগে টাকা করে দিই।
ইয়ার কি মারা হয়েছে নাকি? আমি তুমি কি ইয়ার করতেছো না সিরিয়াস করতেছো?
আমি আর কি পারবো কারণ আমি সিরিয়াসলি বলছি।
কত টাকা দাম কত?
তেইশ হাজার নয়শো পঁচানব্বই টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা দাম লেহেঙ্গা কিনে দেবো তোমার আমি।
তো কি হয় একটু করে কিনে দিলে একবারই তো পরবো, একদিনই তো আনন্দ করবো।
একদিনের জন্য এত টাকা দাম?
মা গো, তো এর নিচে লেহেঙ্গা কি ভালো হয়?
একক দশক শতক হাজার, বাবা তেইশ হাজার নয়শো পঁচানব্বই টাকার দাম। পাঁচ টাকা দেয়নি কেন?
এই তাহলে
পাঁচ টাকা দিতে পারতে পারে।
এই এর কম দামে লেহেঙ্গা কেউ পরে বিকি?
হুম
এর কম দামে লেহেঙ্গা কেউ পরে? নিজের বাড়ির বিয়ে একটা।
তো কত ছয় সাত আট টাকা লেহেঙ্গা পাওয়া যায় না?
না বিকি, ওগুলো কেউ পরে না বিকি, ওগুলো পরার মতনই না।
ওরে শালা, ছয় সাত আট টাকা লেহেঙ্গা কেউ পরে না?
কি
বড় বাজারে গেছিলাম যে দেখি না এত টাকা দামের।
কেউ পরেই না। হ্যাঁ পছন্দ, ওগুলো পছন্দ।
কি গো তুমি?
হুম ওগুলো কেউ পরে না, আমি এটা নেবো।
তুমি তো তখন ওই লেহেঙ্গাটা দেখাইলা,
তো দেখিয়েছি, এখন আমি এটা দেখাচ্ছি, তখন দেখিয়েছি এটা, এখন দেখাচ্ছি এটা।
মুখের সামনে ফোন দিয়ে খাইতে দাও আমারে শান্তি মতন, বেশি খাইতে দাও আমারে।
না না কিনা তুই কিনে দাও না,
আর ফোনটা সরাও মুখের সামনে থেকে, ফোনটা মুখের সামনে সব খাইতে দাও আমারে।
দেওয়া দেওয়া।
দেখো খাইতে দাও, খাওয়ার সময় কিন্তু আমার একদমই আর ভালো কিছু খাইতে দাও, ফোনটা সরাও।
আর নিজের বেলায় তো পারবা কিনতে।
আমি কি কিনছি?
ব্লেজার ব্লেজার কিনে আবার পুরো ঘর পুরো ভর্তি করে রেখেছে একেবারে।
এ ব্লেজার, ব্লেজার আমি কিনতে আসলাম, তুমি তো জোর করে কিনে আইছো আমার ব্লেজার।
না কে কিনেছে তাহলে? জোর করে কিনে। তোমার যদি শখ যদি না থাকে তুমি তাহলে এমনি এমনি নাকি কি ইয়ে করবা?
নাটক।
আমার কথা তুমি শুনবা?
আমি কি ব্লেজার কিনতে আসলাম?
কিনেও নিয়ে তাহলে কিনে রেখেছো কেন ঘরের ভেতর? তো ফেলে দাও।
আমি কিনতে আসলাম, তুমি তো কিনো কিনো কিনো।
হ্যাঁ তা তুমি কিনলেই তো আমি কিনতে পারবো। তুমি ব্লেজারটা কিনলেই তো আমি এখন লেহেঙ্গাটা কিনতে পারবো, যেহেতু কিনেছো তুমি ব্লেজার।
তুমি সেনাগিরি করছো আমার সাথে?
কে সেনাগিরি? আমাকে কিনে দিতেই লাগবে, বাস আমাকে কিনে দিতেই লাগবে।
কেন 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 তা
তুমি কিনবা আমি কিনবো না, তুমি ভালো সাজবে আমি ইয়ে সাজবো, আমাকে কিনে দিতেই লাগবে। যা আছে কি।
সেই জন্য তুমি সেদিন নাটক করছিলা, কিনো কিনো কিনো।
আরে ভাই আমার যদি পছন্দ যদি নাই যে থাকে কি ছিল?
হ্যাঁ তোমার মনের মধ্যে এটা আসলো যে ও কিনলে তো আমি কিনতে পারবো নাকি?
হ্যাঁ হ্যাঁ কত টাকা?
আমার আমার ব্লেজারের দাম কত? তিন হাজার টাকা।
হ্যাঁ ওগুলো ছেলে মানুষ তিন হাজার টাকা, তিন হাজার টাকা না এক হাজার টাকা দামেরও ড্রেস পরে, কিন্তু ওটা মেয়ে মানুষ পরে না। তোরা যেটা পরে চুল কাটবি সেটা পরে তোরা বিয়ে বাড়িতে চলে যাবি।
কানিয়ে
আমরা তো সেইটা আমরা তো পারবো না, আমাকে দিতেই লাগবে ব্যাস কিনে।
তোরা, আমরা না, আমরা না, আমরা এমনি এমনি সুন্দর, আমরা আমরা সাজতে বুঝতে হয় না।
না আমাকে দিতেই লাগবে কিনা, আমাকে দিতেই লাগবে কিনে।
হুম
নিজে এত এত দামি ইয়ে করবা ইয়ে করবা বিয়ে করে রক মারানোর জন্য।
কি শখ মানুষের কিনছি, কি শখ মানুষের কিনছি?
কি কি বিয়ের আগে, বিয়ে করার আগে এসব কথা ভাবা দরকার ছিল যে আমি আগে শখ পূরণ করবো না, আগে আমার বউরে শখ পূরণ করাবো।
হ্যাঁ, তোর শখ কোনটা পূরণ করি না তো চব্বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা সম্ভব নাকি?
তো এই তো দিচ্ছিস না, কি হয়েছে তাই একবার দিলে?
কি হয়েছে তাই একবার দিলে?
তবে চব্বিশ হাজার টাকা দামের,
তুমি কি এটা নতুন ইয়ে দেখছো নাকি? চব্বিশ হাজার টাকা দামে সব ঘরে ঘরে দেখো গিয়ে।
চব্বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা বাড়া আমার বিচি দুটো বিক্রি করবো তো হইব না।
বিচি দুটো বিক্রি করবো তো হইব না।
রকেটে মাল দেবো তাহলে কেউ নেবে না, ও ফেলায় রাখবে এখানে, যেখানে বিক্রি করবি সেখানে। আমাকে কিনে দিতেই লাগবে এখানে, নাহলে ব্লেজার না ছিঁড়ে দেবো ওখানে, ব্লেজার আমি ছিঁড়ে দেবো ওখানে।
ভাই ভাত ভাতটা খাও। হ্যাঁ বেশ, ছেড়ে দাও, ছেড়ে দাও, আমি কোথায় ছেড়ে পড়ুম না, এমনি পড়ুম না,
পড়বি কি করে? তোর চোখ এখন চোখে লজ্জা হয়ে গেছে।
ও দরকারও নেই পড়ার, পড়ুম না, আমার তো দরকার, আমার ইচ্ছাও ছিল না কিনা, নিজে
মুরত নেই একটা লেহেঙ্গা কিনে দেবো না, ইচ্ছা ছিল না তোমার।
আমি ইচ্ছা ছিল না।
হ্যাঁ, নিজে সবকিছু ভালো ভালো কিনবে।
চোখের মারা সে ভাত ভাত খাওয়ার সাথে চোখের বাবার গেছি,
খাবো না আমি, তুই খা, তুই খা, তোর গেলাটা তুই গেল, তুই তুই
ভাত খাওয়ার সাথে চোখের বাবার ভাত খাওয়া গেছি, মাথা গরম করা গেছি।
ছাড়বি। তাহলে লেহেঙ্গাটা অর্ডার দেবো,
ভাত খাওয়ার সাথে লেহেঙ্গার কি সম্পর্ক?
লেহেঙ্গা অর্ডার দেবো, তারপর আমি ভাত খাবো।
কি করো তুমি? চব্বিশ হাজার টাকা লেহেঙ্গা।
দেবা দেবা, তুমি দেবা, তুমি দেবা, তুমি দেবা।
তুমি বসো আগে, বসো, তুমি বসো, তুমি বসো, বসো। চুল কারি মারতে এসে এনে ভাত খাও, চুপ করে ভাত খাও।
ছাড়ো না, আমি খাবো না, আমি খাবো না। তুই এসব দিলি কেন এটার মধ্যে? তোর এটোটা এখানে দিলি কেন? সরা, আর আরো খাবো না তো, আরো খাবো না। তুই এটা দিলি কেন?
একদম এটো হাতে মারুম কে নঙ্গমাই তো তোমার সাথে এটো হাতে কেমন না।
তুই এটা এটা দিলি কেন এখানে? না সর, একবারে দেবো কিন্তু।
বসো
সর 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 সর। নিজে ভালোটা কিনেছিস, ভালোটাই তুই পরবি।
আরে বসো বসো তুমি বসো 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 তুমি বসো ভাই, বসো ভাই।
তোর তোর বিয়া, তোর বিয়া লাগছে না? খাবো না, আগে বলো কিনে দেবা।
চব্বিশ হাজার টাকা তুমি আমাকে কিনা জানি, বসো। চব্বিশ হাজার টাকা যায়।
আচ্ছা ছেড়ে দে, ছেড়ে দে। অত তোর যখন মুরদ নেই তখন বিয়ে করার তোর দরকার ছিল না।
আমি তো তোমার কইতে আছি, আমি তো তোমার কইতে আছি।
ছাড়, ছেড়ে দে, ছেড়ে দে।
দেখো ফালতু কথা বানাচ্ছি, ফালতু কথা এত কিছু দেওয়ার পরে যে নাম না পাই না, দরকার নেই।
ঠিকই আছে। তোর সাথে আর কি, তোর সাথে, তোর সাথে কি কি কোন সব জিনিস কেন ঘর কিনে কিনে তো তুমি বোঝাই করে রাখো কোনটা জিনিস কেন আবার কি, সবই কেন দামি দামি, আমি শুধু কিনি না।
বা আমি কোন সাইড, আমি কোন সাইড জিনিস কিনি, কি কিনছি আমি, কি কিনছি দেখাও একটা, দেখাও যেটা আমি কি আমার শখের জন্য কিনছি, ওটা তুমি কিনাইছো আমারে জোর করে।
ওই তো ব্লেজারটা কিনছো, আমার যদি না ইচ্ছা থাকে ব্লেজারের সাথে জুতো কিনেছো,
আর কি কিনছি, আর কি কিনছি দেখো তো দরকার, তুমি কি স্যান্ডেল পরে ঘুরুম নাকি?
স্যার তুই জানিস কত টাকা জিনিস?
আর কি কিনছি কো না, আমি কিছু কও যে তুমি এত টাকা দামের জিনিস কিনছি, এত টাকা দামের জিনিস কিনছি, আর তো কিনুন হয়ে তো গেছে আমার।
হুম, এখন তো পড়ে আছে সময়। কিনেছিস ব্যাস, ওটা আমাকে দিতেই লাগবে। তুমি কিনবা, তুমি শখ করবা,
তুমি যে এত টাকা দামের একটা যে কইতাছো যে এত টাকা দামের একটা লেহেঙ্গা লাগবো, চব্বিশ হাজার টাকা দাম, তো তুমি আমার ওই মানে এত টাকা দামে আমি কি কিনছি সেটা দেখাও তুমি আমারে।
তুমি কেন চাই না কেন, বিয়ে করেছো ভাই কিনে দিতেই লাগবে। বিয়ে করার সময় ভাত কাপড়ের দায়িত্ব যখন নিয়েছো, সব দায়িত্ব, এটা দায়িত্ব নিতে লাগবে।
তো ভাত খেয়ে ভাত কাপড় দেখতে নিছি, ভাত কাপড় তো দিই তোমারে।
হ্যাঁ, কই কাপড় দিছো? লেহেঙ্গা দিচ্ছ?
তো একেবারে চব্বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা কিনা সম্ভব নাকি আমার দ্বারা?
পারলে দেবা, নাহলে মুখ খুলবা না, মুখ খুলবা না, তোমার মুখ খোলার কোনো অধিকার নাই।
এমন কি আছে যে আমি কিনছি তোমার দিইনি কও?
এটাই তো ভাই, তোরা কত কিছু দেখাবো, তোমার কত কিছু আর দেখাবো।
আমার মাথা মাথা গরম হইতেছে, আমি কিনছি বৃষ্টি।
তোমার মাথা গরম করলে আমার কোনো যায় আসে না, সরে যা।
তুমি যদি বা গেছো ভাত খেতে বউ কিন্তু আমি বলছি সবকিছু লিমিট থাকে। আমি বলছি যদি আমার মাথা তার কাটছে না, আমি কয়ে দিছি আমি দুই হাজার মধ্যে আগুন ধরাই দেবো।
তোর তাল কাটুক আর তোর বাল কাটুক, ধরাই দে, ধরিয়ে দে, কে তোরে না করছে?
আমি কয়ে
ধরা যা, ধরা যা, ধরা ধরা যা, যা যা যা, ওঠ।
আমি কয়ে দিছি
ও আছে তোর মুরদ আছে। না নিজে ভালো ভালো তুমি জিনিস কিনবা, আর বউরা তুমি কম দামি তুমি দেখাবা না লোকের সামনে।
ভাত খাও তো, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ঘরে জিনিস নষ্ট করি না তো আমি।
আমি খাবো না, আমি খাবো না, খাবো না। তুই আমাকে লেহেঙ্গা কিনে দিবি, অর্ডার দেবো তারপর।
ভাই এত টাকা দামে আমি লেহেঙ্গা কিনে দিতে পারবো না, চব্বিশ হাজার টাকা পারবো না আমি।
তাহলে বাস চুপচাপ থাক। তোর বিয়ে, তোর বিয়ে করার তোর যোগ্যতা এখনো হয়নি।
আমি তোমার কইতেছি ছয় সাত আট হাজার টাকার মতো কিনো না,
নিজের পায়ে ওই লেহেঙ্গা কেউ পরে না,
কে পড়ে না?
কেউ পরে না।
সেদিন তো বড় বাজারে গিয়ে তুমি ওই সাড়ে চার হাজার টাকা দামের লেহেঙ্গা তোমার পছন্দ হয়ে গেছে।
পছন্দ হয়েছে এখনো তোমার এটা পছন্দ হয়েছে, এটা বলো। এখন তোমার এটাও তো পছন্দ হয়েছে, দেবা তুমি? পারবা তুমি দিতে? অকাত আছে তোর? আছে তোর অকাত?
তাই অকাত মকাতের কথা কবে না আমি কইছি,
তোর কি অকাত আছে? পারবি দিতে? দিলে এতক্ষণ তুই দিয়েই দিতিস। দেবো অর্ডার? অর্ডার কি দেবো?
তুমি কিন্তু অতিরিক্ত বাড়তি বাড়তি কথা কইতেছো আজকে। আমি কইছি বৃষ্টি তোমারে মাথা কিন্তু সবসময় ঠিক থাকে না।
কেন কি বাতি তোর কথা বলছিস?
আমি কইছি
তোর মাথা ঠিক থাকুক না ভালো থাকুক সেটা তোর ব্যক্তিগত ব্যাপার।
না, তুমি লেহেঙ্গা ট্যাঙ্গা বাইশ হাজার পঁচিশ হাজার টাকা দেবে ঠিক আছে, এটা কইতেছো কি অকাত না অকাত না কি করছো? সংসারটা কে চালাইতেছে?
তুমি তুমি চালাচ্ছ, রান্নাটা কে করছে? রান্নাটা কে করছে?
তো রান্না কে করবো?
হ্যাঁ, তোর সংসারটা কে চালাবে?
রান্নাটা করবো কে?
তোর সংসারটা কে চালাবে?
তা সংসার চালাইতেছি তো, যেমন আমাদের ক্ষমতা তেমন তো সংসার চালাইতেছি।
তো আমিও তো রান্না করছি।
চব্বিশ হাজার টাকা পঁচিশ হাজার টাকা লেহেঙ্গা লাগবো, এক কি ওটা হয়েছে?
হুম, ওই তো খাচ্ছে আলু সিদ্ধ ভাত, ওই তো খাচ্ছে আলু সিদ্ধ ভাত।
তুমি তো তিন চার হাজার টাকা তো তুমি তোমার জিনিসে অর্ডার দিয়েছো গো, হাতের মাতের জুতা টুতা দিয়া।
হ্যাঁ হ্যাঁ, তিন চার হাজার টাকা, তিন চার হাজার টাকা কোনো টাকা?
হ্যাঁ তোমার জুতা কিনে দিলাম, কত টাকা তুমি জুতা কিনেছো, আমি কত টাকা তুমি জুতা কিনছি।
সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, এটা তোমার ইয়ে। ব্লেজারটা দেখো।
তোমার পছন্দ হয়েছে তুমি কি করছো না এটা অনেক দাম অন্যটা কিন্তু আমি নিজের থেকে সেটা তোমার কিনে দিচ্ছি আমি, যে এটা কিনে এটা তোমার যেমন পছন্দ হয়েছে।
হুম, ওটাই তো। আর রাত্রিবেলা এখন আলু সিদ্ধ ভাত খাবো, তুই খা তোর আলু সিদ্ধ ভাত, তুই খাবি তোর আলু সিদ্ধ ভাত, কে খাবে তোর আলু সিদ্ধ ভাত? আলু সিদ্ধ ভাত আমি খাবো না, আমি খাবো না আলু সিদ্ধ ভাত।
তো মাছ তুমি তুমি তো আনতে মাছ
যা বিরিয়ানি আনলে আনবি, নাহলে খাবো না। যা তোরটা গেলা আছে তুই গেলা খা।
কপালে দেবো বিরিয়ানি মারিতে এসে মার ঘরের মধ্যে ফ্রিজের মধ্যে ভরে রেখে দিছে। মাছ আনো দেখে তুমি মাছ তুমি আনো না কেন?
রান্না করবো না, আমি করবো না, আমি আলু সিদ্ধ ভাতও খাবো না।
তো তুমি করবা, তোমার দোষে করবা না। মা তো কি কইছো তুমি, এই মা তো মাছের কথা উঠছে, আমি তো কইলাম যে মাছ আনো না কেন, তুমি কি কইছো আলসার হইব পেটে, এক মাস মাছ আনবো না, পেটে আলসার হইব।
হুম, আমি খাবো না বললাম তো, খাবো না।
বৃষ্টি ভাত খেতে বললাম কইছি
আর আমার আমার বেলায় তোর টাকা,
কি আমার বেলা টাকা
আমার বেলায় তোর টাকা নিয়ে পড়ে না। কম্পিউটার কত দিয়ে কিনেছিস তুই? তুই কম্পিউটার তুই কত দিয়ে কিনেছিস?
কত টাকা কত তুমি তো জানোই দাম কও।
কত দিয়ে বল? এক লাখ কত দিয়ে কিনেছিস?
এক লাখ কত দিয়ে কিনেছিস কম্পিউটার?
যাই হোক এক লাখ দশ বিশ যাই হোক হইব।
কিনেছিস কেন?
তোমার এই ফোনটা দিয়ে নিয়ে আমি আইফোন দিয়ে নিয়ে তোমার।
হ্যাঁ, ফোন দিয়ে, ফোনের দাম আর কম্পিউটারের দাম তোর কত? ফোনের দাম আর কম্পিউটারের দাম কত?
আরে এই কম্পিউটার কার জন্য কিনছি আমি?
কার জন্য কিনেছো? তোমার জন্য কিনেছো?
আমার জন্য কিনছি না, সবার জন্য। এই কম্পিউটার তো কাজ হয়।
ও, নিজের পেটটা চলে, আমার পেট চলে না ওটা দিয়ে।
তুই যে খাইতাছো করতে খাইতাছো
এই তো আলু সিদ্ধ ভাত, এই তো তুই গিলছিস, আমি গিলছি না।
কপালে তুমি আলু সিদ্ধ, আমি তো মাছ আনছি, তোমার সামনে কেন সকালে একবার মাছ খাওয়া খেলছো?
হ্যাঁ, মাছ এনেছো?
নিজে মাছ আনতে আমার দোষ কেন? আমি করছি বৃষ্টি ভাত খেতে বল, ভালো লাগতে ভাত খেতে বল।
আমি খাবো না, আমি খাবো না। নিজে সবসময় দাম দামি কিনবো, আমাকে সবসময় কম দামে কিনাবো নাকি? হ্যাঁ, আমি সবসময় কম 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 দামে কিনবো।
আমি কি দামি কিনছি? আমি কি দামি কিনছি? এই কম্পিউটারটা সবাই কিনছি, এটাকে আমার জন্য কিনছি নাকি একা?
হ্যাঁ, তোমার পেট চালানোর জন্যই, তোমার পেট চালানোর জন্যই, আমার পেট চালানোর জন্য না।
তোমার পেটকে গড়িয়ার থেকে চালাইতেছে?
কেন গড়িয়ার থেকে চালাতে যাবে?
বৃষ্টি ভাত খেতে বল, ভাত খাওয়া নিয়ে আর কি পারবো না, আমাকে ভালো খারাপ করছি।
আমি খাবো না আলু সিদ্ধ ভাত, আমি খাবো না আলু সিদ্ধ ভাত।
তুমি নিজে সব আমি শুধু ভাত করে খেলছো, কামচোর গিরি করে আবার এসে মাইতেছ তুমি এনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলেছো যে রাতে মাছ রান্না করতে না।
দেখো আমার ভালো লাগতেছে, আমি বলছি ভাত সামনে তো সহায়তা নাই।
ভাত খেয়ে ভালো লাগে, ভালো লাগে, তুই অনেকক্ষণ ধরে শোনাচ্ছিস। তুই লেহেঙ্গা অর্ডার দিবি খাবো, নাহলে খাবো না, বাদ দে, বাদ, যা যা।
চব্বিশ হাজার টাকা দামে লেহেঙ্গা আমি ইসে করবো নাকি? সরো সামনে, তুমিও ইসে ভাগ ভাত সরো যাও।
হুম, তো ভাগবো না, না ভাগ ভাগ ভাগবো না তো।
চুলকা নিয়ে দেখো বৃষ্টি হাত কাটবো, হাত কাটবো, হাত কাটবো।
যা, সর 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 সর, তুই ছাড়, তোর বস, একটা কথা বলবো তোকে, বস।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি কিনেছি লঙ্গ আমার সাথে মারবা না বলছি।
হ্যাঁ হ্যাঁ বল, কেন বল, তুই বস না।
লঙ্গ মারবা, তুমি ভাত খেতে বলো, তুমি তুমি ভাত খেতে বল, তুমি বসো, তুমি ভাত খেতে।
তুমি লেহেঙ্গা কিনে দিতে পারবা?
কারে কিনেছি
হ্যাঁ, তুমি কাউকে তুমি লেহেঙ্গা কিনে দাওনি কাস্টমার থেকে? কিনে দাওনি? কিনে দাওনি তুমি কাউকে?
কবে?
হ্যাঁ, সেই আমরা আমরা যখন ওই ঘরে ভাড়া থাকতাম তখন তুমি কিনে দাওনি?
কবে তোমার কে মন্ত্র ঢুকেছে কে তোমার মনের মধ্যে?
দাওনি তুমি কিনে দিয়েছো কিনা? দিয়েছো কিনা?
কি বাবা কথা বলছিস তুমি?
আমার কাছে কোনো ফোন আসেনি, আমার কাছে কোনো ফোন আসেনি যে তুমি লেহেঙ্গা কিনে দিয়েছো।
কবে কি
আমরা যখন ওই বাড়িতে যখন ভাড়া, ওই বাড়িতে যখন আমরা ভাড়া ছিলাম,
কবে কেস করতেছ তুমি? হ্যাঁ কি হয়েছিল কথা ভালো বুঝা বুঝতেছি না।
ওই যে তোমার ওখান থেকে ফোন এসেছিল যে চার হাজার না তিন তিন, হ্যাঁ হ্যাঁ,
কাঁচরাপাড়া বিগ বাজার ওরা ওটা prank করছে তোমার সাথে, এক দিমু না তুমি কি মনে prank করিনি তোমার সাথে ওটা আমি
কি করবি তুই? হ্যাঁ, তো তোর সাথে আমি কোন কোন রিয়েল করছি, তোর সাথে আমি কোন কোন রিয়েল করছি,
কি
তোর সাথে আমি কোন রিয়েল করছি? এটা তো প্র্যাঙ্কই করছি আমি, এটা তো প্র্যাঙ্কই করছি। বল চুপচাপ খেতে।
মাথা ঢুকতেছে আমার, কও এখন কি
কি?
prank করতেছো?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাঙ্কই করছি, প্র্যাঙ্কই করছি তো।
prank করছো তুমি?
চব্বিশ হাজার টাকা লেহেঙ্গা কেনা মুরদ নাই, আবার ইয়ে করে চল খেতে বস।
ক্যামেরা বাগিয়ে না এমনি আর কি করতেছো?
আমি তোরা কি সব খুলে বলবো নাকি আমি? হ্যাঁ, আমি কি এত দামি লেহেঙ্গা চাই? হ্যাঁ, আমি কি এত দামি লেহেঙ্গা চাই? হ্যাঁ, আমাদের এত দামি এই কিনলি?
দাও দাও।
হ্যাঁ, ভাত খেতে বস। আয়।
बिंदिया मेहंदी कंगना, चूड़ी झूमर गहना, प्यासे प्यासे नैना सूने पड़े तेरे बिना।
হ্যাঁ পাগল।
আমার তো পঁচিশ হাজার টাকা না চব্বিশ হাজার দাম বিচে উঠে গেছে বাবা।
আচ্ছা আচ্ছা, তারা নিয়ে চলে আসো।
नहीं लगदा तेरे बिना दिल मेरा हाय।
বন্ধুরা তোমরা আছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আমি তো আর বিকির মতন অত ভালো তো prank করতে পারি না, তো যেটুখানি হয়েছে তো যেটুকুনি
এডিট কে করে দেবো? এডিট তো আমি করবো।
করো, তুমি যেন আমাকে ক্যামেরা দেখাও না। হ্যাঁ আমারও তো একটা এরকম একটা কিছু আছে, খুঁজে নিয়ে যা।
ক্যামেরা খুলতে কত লাগবো আমার?
বেশি বড় বড় মুখে লেকচার আছে জানো তো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও কেমন হয়েছে, মানে একটু উৎসাহ হবো, মানে একটু উৎসাহ হবো, বুঝলে তো। আর যদি চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এই দেখো আমাদের ভোদাইটা কেমন করে খুঁজে।
এটা prank হতে পারে, কিন্তু বাস্তব জীবনে অনেক ছেলেদের এরকম করে মেন্টালি প্রেশার দেওয়া হয়।